95 থেকে 90% হ্যাচিং পেতে চান তাহলে একটা কাজ করবেন। আমি আপনাদেরকে একটা পরামর্শ দেই, আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে ব্রুডিং করি বাচ্চাগুলো। তো প্রথমে মেঝের উপর এই যে প্লাস্টিকের বস্তা ছালা দিছি, এই যে মেঝের উপর দিছি। তারপর হচ্ছে মেঝের উপরে এই যে তুষ দিছি, প্লাস্টিকের বস্তার উপর তুষ দিছি, তারপর হচ্ছে তুষের উপর এই যে চটের বস্তা দিছি। বেশ ভালোই লাগতেছে দেখে। তাহলে একবার ভাবেন এখন, মানে পুকুরে যে এগুলো আলগা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমার নতুন একটি ভিডিওতে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আজকে সকাল সকাল আপনাদেরকে একটা সারপ্রাইজ দিলাম। আর আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আজকে দেখেন আবার ইনকিউবেটরে আবারও কোয়েল পাখির বাচ্চা ফুটছে। 300 ডিম এখানে হ্যাচিংয়ের জন্য নামাইছি। তার মধ্যে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে 100 ডিম পরে ভেঙে গেছিলো। তো এগুলোও ওই পাশে এক সাইডে দিয়ে রাখছি, সম্ভবত ওগুলো বাচ্চা ফুটবে না। আর যে বাচ্চাগুলো ফুটতেছে সকাল থেকে ওগুলো হচ্ছে ভালো ডিমগুলা, মানে আরও বাড়তি যে 200 ডিম ছিল ওইগুলার থেকে এরকম করে বাচ্চা বের হচ্ছে। বাট ওগুলার থেকে আমি এখনও একটা বাচ্চাও দেখি নাই। তো যাই হোক, যেটা গেছে গেছে, আফসোস নাই। আল্লাহ তাআলা যেটা ভালো করবেন অবশ্যই সেটা ভালো হবে আমাদের জন্য। সব সময় আল্লাহ ভরসা। তো এই যে দেখেন আজকে সকাল থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে। আর আমি এবার এই যে ঝুড়িটা যে দেখতে পাচ্ছেন, এই যে ঝুড়িটা, এই ঝুড়িটার মধ্যে কিন্তু হ্যাচিংয়ের সময় ডিম নামাই দিতে হয়। এবং এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি মানে আর্দ্রতা তৈরি করার জন্য পানি দেওয়া হয়। তো আমার এখানে আর্দ্রতা যে মেশিনটা আছে ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আর্দ্রতা বৃদ্ধির জন্য এখানে হচ্ছে ভিজা কাপড় দিতেছি। ভিজা কাপড় দিতেছি, তাহলে হচ্ছে আর্দ্রতা বৃদ্ধি হয়। কিন্তু ভিজা কাপড় দিলে আর্দ্রতা বেশি হয়। আর হ্যাচিং টাইমে একটা মানে আপনারা যদি 95 থেকে 90% হ্যাচিং পেতে চান তাহলে একটা কাজ করবেন। আমি আপনাদেরকে একটা পরামর্শ দেই। যদিও ফার্স্টলি অর্থাৎ প্রথমত আমিও জানতাম না এই বিষয়টা, তবে ইনকিউবেটর হচ্ছে চালানোর অভিজ্ঞতায় ধীরে ধীরে এই বিষয়গুলো বুঝতেছি আমি। তো এই যে যদি আপনারা হ্যাচিং টাইমে মানে এখানে কুয়াশা সৃষ্টি করেন আর্দ্রতার জন্য, তাহলে ওই কুয়াশা দিয়ে আপনাদের হচ্ছে ডিমগুলো নরম হয়ে যাবে, যার কারণে আপনারা বাচ্চার রেটটা বেশি পাবেন। আর যদি এখানে কুয়াশা সৃষ্টি করতে না পারেন তাহলে কিন্তু অনেক সময় হয় কি যে ঘন ঘন ইনকিউবেটরের ঢাকনা খুললে বা অনেক সময় ডিমের খোসাগুলো উপর থেকে অনেকটা শক্ত হয়ে যায়, যার ফলে মানে বাচ্চা বের হইতে পারে না, ডিমের ভিতরেই মারা যায়। তো এই জন্য আপনারা যদি বেশি হ্যাচিং রেটটা বেশি পেতে চান, তাহলে যদি কুয়াশা সৃষ্টি করতে না পারেন তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, ওইখানে হচ্ছে ডিমের উপর হালকা করে একটু পানি দিয়ে স্প্রে করে দিতে পারেন। এই যে যেমন আমার ওইটা মেশিনটা নষ্ট হয়েছে, আমি এই যে এটা দিয়ে স্প্রে করে দিচ্ছি, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর পর পানির উপরে একটু স্প্রে করে দিচ্ছি, তাহলে ডিমের খোসাটা হচ্ছে নরম হয়ে যাচ্ছে এবং বাচ্চা খুব দ্রুত বের হইতে পারতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে এই যে দেখেন 1 ঘন্টার মধ্যেই এতগুলো বাচ্চা ফুটছে। তো দেখা যাক কয়টা বাচ্চা পাই। তো আজকে হচ্ছে দুপুরের পর পর আমাকে এগুলোর জন্য ব্রুডিং তৈরি করতে হবে এবং রাতে আমি এগুলো ব্রুডিংয়ে নামাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখেন 5 দিন পরে আবারও 200 ডিম নামাবো, ওই যে ওগুলো উপরে আছে। তো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, আর এখন কিন্তু ঠিক 1টা বাজে। তো সকালবেলা আপনারা দেখলেন যে আমাদের ইনকিউবেটরে বাচ্চা ফুটছে, আবারও কোয়েল পাখির বাচ্চা। তো সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকগুলো বাচ্চা ফুটছে, প্রায় 150-র বেশি হবে। তো এগুলা হচ্ছে যেগুলো সকাল থেকে ফুটতেছে, এগুলা আমি রাত 10টার পর পরে এগুলো ব্রুডিংয়ে নামাই দিব। যার জন্য এই যে ব্রুডিংয়ের যত কাজ আছে এগুলা সব করলাম, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগছে এই কাজগুলো করতে। আর আমি কিন্তু একাই এই কাজগুলো করলাম, এই জন্য এত সময় লাগলো। আর প্রায় হচ্ছে আমার আব্বা সহ এই কাজগুলো করি, কিন্তু আজকে আব্বা বাড়িতে নাই, মাছ ধরতে গেছে, এই জন্য আজকে আমাকে হচ্ছে এই কাজগুলো একাই করতে হলো, এই জন্য অনেক সময় লাগলো। তো এই যে বর্তমান হচ্ছে পাখির ঘরের অবস্থা, এই যে দেখেন জায়গা নাই, জায়গা শর্ট। এই পাশে বড় পাখিগুলা তো এই পাশে আছে, এই পাশে তো এমনিতেই জায়গা নাই। আর এই পাশে হচ্ছে বস্তাগুলা এই পাশে ছিল, এখন এই পাশে নিয়ে আসলাম। এগুলা হচ্ছে এই যে তুষের বস্তাগুলো আর খাদ্যর বস্তা, এগুলো তো রাখতেই হবে। আর এই পাশে তো খাঁচাটা আছে, খাঁচাটার উপরে পাখি আছে 100। আর এই যে এই জায়গাটাতে এখন ব্রুডিংয়ের এই ব্রুডার ঘর তৈরি করলাম। তো সব কিছু রেডি করে রাখছি। আমার আব্বা যদি আসে তাহলে আমি লাইনটা ক্লিয়ার করে নিয়ে এই ঘরের সাথে ইনকিউবেটরের তাপমাত্রা অর্থাৎ ব্রুডার মেশিনের তাপমাত্রা অ্যাডজাস্ট করে নেব আগে। যদি 1 ঘন্টা বা আধা ঘন্টা লাগে সমস্যা নেই, এই জন্য আগে ভাগেই আমি কাজগুলো করে রাখলাম।
তারপর হচ্ছে এই যে নিচে কিন্তু আমি প্লাস্টিকের বস্তা দিছি, আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে ব্রুডিং করি বাচ্চাগুলো। তো প্রথমে মেঝের উপর এই যে প্লাস্টিকের বস্তা ছালা দিছি, এই যে মেঝের উপর দিছি। তারপর হচ্ছে মেঝের উপরে এই যে তুষ দিছি, প্লাস্টিকের বস্তার উপর তুষ দিছি। তারপর হচ্ছে তুষের উপর এই যে চটের বস্তা দিছি। তুষের উপরও বাচ্চা ছেড়ে দেওয়া যায়, কিন্তু ওগুলা হচ্ছে ছোট বাচ্চা, যদি তলায় যায় তাহলে সমস্যা হবে, শ্বাসকষ্ট হতে পারে। যার কারণে আমি চটের বস্তার উপর মানে বাচ্চাগুলো রাখবো, তাহলে হচ্ছে পায়ের সমস্যা হবে না, প্যারালাইজড হওয়ার আশঙ্কাও থাকবে না। আর এদিকে হচ্ছে পানির পট সব কিছু আমি ঠিক করে নিছি। এখন হচ্ছে লাইনটা ক্লিয়ার করে তারপর হচ্ছে তাপমাত্রা অ্যাডজাস্ট করে নিব। আর এদিকে আমাদের কিন্তু অটো ব্রুডার আছে। আর প্রচুর গরম বর্তমান, এই জন্য হচ্ছে ফ্যান চালাচ্ছি। রাত্রে অবশ্য বন্ধ করে দেই, কেননা রাত্রে অনেকটা শীত পড়ে। আর দিনে এইভাবে সারাদিন ফ্যানটা দিয়ে রাখি। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিকেলবেলা অবশ্যই কি করি না করি সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। সো পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা চলে আসলাম বিকেলবেলা। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে কয়েকটা আম পাতা কেটে দিছি আমাদের বাড়ির গাছের। তো মাঝে মধ্যেই আমি এভাবে আম পাতা খাওয়াই। আম পাতা ছাগলের জন্য প্রচুর ভিটামিন, এই জন্য। আর হচ্ছে সারাদিন তো কি কি কাজ করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে আবার এক্সট্রাভাবে কিছু কাজ ছিল, ব্রুডিং এবং হচ্ছে এগুলো তৈরি করা, তারপর হচ্ছে সব কিছু সামলানো, মানে অনেক কাজ আর কি। যাই হোক, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তা মানে পারি না বলতে দেখাতে পারি না, এই জন্য। তো তার জন্য ভীষণ দুঃখিত, কিন্তু আমি পরে আপনাদেরকে বলি এবং হচ্ছে দেখাই। তো এখন হচ্ছে ছাগলগুলোকে মানে সারাদিন যা যা কাজ করা দরকার সেগুলো করছি। আর এই যে পাতাগুলো দিছি এগুলো খাওয়া হলে ঘরে তুলবো। আর রাত্রে আমি রাত 11টা অর্থাৎ 11টার পরে হয়তো বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে নামাবো, তখন হচ্ছে ভিডিও করা সম্ভব না। এজন্য আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অর্থাৎ আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আজকে হচ্ছে দেখাতে পারবো না, কেননা তার আগেই ভিডিওটা আপলোড করতে হয়। আর এদিকে হাঁসগুলো মাশাআল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। আর আমাদের পুকুরে দেখেন হাঁসের জন্য নতুন ঘাস ছেড়ে দিছি, এগুলো বিলের থেকে তুলে আনা। এই ঘাসগুলো দেখেন কত সুন্দরভাবে এরা রিল্যাক্সে খাচ্ছে, আর হাঁসগুলার মনে অনেকটা ফুর্তি। তো যাই হোক, সবাই দোয়া করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।